তুই ফুল কাটবি নে,
তুই তরমুজ কাটবি নে।
চাচা তোমার মেয়ের সাথে বিয়েটা দিয়ে দাও, আমি বাড়িতে বসে আছি গো।
এই বাড়ি কি হবে?
এই ভালো হয়,
No, no, no,
আমার সাথে বিয়েটা দাও, আমি কবে বলার জন্য আছি।
আরে শালা কেউ নাই তো, এটাই সুযোগ। এই শালা এইখানে কি করছে? আবার দেখি ফেলালো না তো?
এই শালা এইখানে কি করছে? সব জায়গাতেই কি চলে আসে?
দাঁড়া শালা, তোর গোষ্ঠীকে বেচে তিলি ভাজা কিনে খাচ্ছি।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? এই শালা গেল কোথায়? এ এ এ এ এ এ ভালো আছিস ভাই?
দেখবে তখন দেখবে দেখবে
ছাড়, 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 ছাড়। দাঁড়া, তুই কথা বলবি না। শিখা তোকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে।
শিখা তোকে ভালোবাসে? হ্যাঁ, শিখা তোকে ভালোবাসে।
হ্যাঁ, আমাকে ভালোবাসে। তুই ডাক, তুই শিখাকে ডাক, এখানে এখনই ফয়সালা হয়ে যাবে।
এ শোন, শিখাকে ডাকতে হবে না, শিখাকে তুইও দেখা করতে যাচ্ছিস, আবার আমিও দেখা করতে যাচ্ছি। শিখা যার সাথে যাবে সে বিয়ে করবে, হবে?
হান্ড্রেড পার্সেন্ট হবে।
এই চুপ চুপ চুপ, এইখানে যা চিল্লাচ্ছিস যেন ওইখানে গিয়ে চিল্লাসনি, নইলে শিকার বাপ মারবি।
ছাড়, ছাড়, ছাড়। আমার পুনাদের নিঃশ্বাস নিতে হচ্ছে যে।
চুপ চুপ চুপ, তুই আয় আয় আয়, চ।
এই ছুরা কয়? এই শালা কয়?
চুপ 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 চুপ।
ওই ওই
ওই ওই
এই চুপ, একই দিন মনে হয়েছি।
তোমাদের কি ব্যাপার, তোমরা দিনে মনে দুজনে এসেছো কেন?
শিখা, তুমি ওকে ভালোবাসো না আমাকে ভালোবাসো?
ওরে আমার জুড়া খাসি, আব্বা পায়খানা আছে, দেখতে পেলে খেলাবে।
হ্যাঁ, আমার গুদাকে ভয় পাই, আমি ভয় পাই।
এই শালা চুপ, তুই না ভয় পাইলে আমি ভয় পাই, এখনই তুই আচার মেরে পটকা বার করে দেবে।
চল চল চল, ডাক ওকে, ডাক ডাক ওই গুদাটির আমাকে ডাক, ওই গুদাটির আমাকে ভয় পাই আমি। আর
এ তুই ওরাম করছিস কেন?
আহ কি শান্তি।
ওর মেয়ের সাথে সাথে বিয়ে দেয়, ওরই তো টাকা বাঁচবে, ওরই তো ভালো হবে।
এই তুই কার মেয়ের জন্য বলছিস? কার মেয়ের সঙ্গে বিয়ে দিলে টাকা বাঁচবে?
না চাচা, তোমার মেয়ের সাথে যদি দিতেন তাহলে ভালোই হতো।
এই আমি কি পানি জলে ভেসে আছি? <laughs> চাচা তোমার মেয়ের সাথে যদি আমার বিয়েটা দাও খুব ভালো হতো।
তুই ফুল কাটবি নে।
তুই তরমুজ কাটবি রে।
ও চাচা, তোমার মেয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দাও, আমি বাড়িতে বসে আছি গো।
আরে আমার মেয়ের এত ডিমান্ড। এ মা, তুই সত্যি করে বল, তুই এরা দুজনের মধ্যে কাকে ভালোবাসিস?
আব্বা তুমি তো আমার একদিন না একদিন বিয়ে দিবা, এটা দুজনের মধ্যে আমার জন্য যে সবকিছু করতে পারবে আমি তাকেই বিয়ে করব।
এ তোরা শোন, এই কনকনে শীতে ভোরবেলা যে ডুমের পরীক্ষা দিতে পারবে তার সাথে আমার মেয়ের বিয়ে দেবো। এখন তো ভোর নি দুপুরবেলা, এখন ডুব মারলে হবে না, ঠিক কাল ভোরবেলা ডুব মেরে যে পরীক্ষায় পাশ হতে পারবে তার সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
চাচা আমি রাজি, তুমি যাও যাও যাও।
হুম, যাও চাচা যাও, তুমি বাদ যাও, কালকেই ফয়সলা হবে।
চমা।
কাল তোকে দেখে নেবো আমি।
আমিও দেখে নেবো।
ও সোনা, আমি তোমাকে বেশি বেশি ভালোবাসবো, বিয়েটা যেন আমায় করবা।
ও শোনা, ওর ভালোবাসায় দম নেই, আমার ভালোবাসায় দম আছে, তুমি আমাকে ভালোবাসবা।
ওরে আমার জুড়া খাসি, তোমরা আসো, যে পরীক্ষায় পাস হবে তাকে আমি বেশি বেশি ভালোবাসবো।
তোমার আব্বা কোনো আসলো কয় গ্রামের লোক নিয়ে?
এই ছোড়া, পেছনে দুটো চোখ লাগাবে, ওটা সাইড দিয়ে আসছে।
এই ছোড়া, তোরা আমার মেয়েকে নিয়ে কোথায় গেলি?
চাচা ছুড়া বলবো না, জামাই বলো জামাই। একটুখানি পড়ায় পরীক্ষায় পাস হবো, দিয়ে তোমার মেয়েকে বিয়ে করব।
আগে পরীক্ষায় পাস মারা, তারপর আমার মেয়েকে বিয়ে করবে। চহান এ তোরা যা, গা হাত ধুই পুমান দে।
উমা, ও মা রে, উমা, উমা রে, ও কিসে?
এই যা, দুজনায় তো পাস করেছে, দুজনের সাথে আমার মেয়ের বিয়ে দেবো কি করি আমি? আবার তো দুজনাই আমার মেয়েকে ভালোবাসে। তা গ্রামের লোক তোমরা কি বলো, আমার মেয়ের সঙ্গে দুজনারে বিয়ে দিয়ে দেবো?
আমি বলি কি, এরা দুজনে যেখানে পাস করেছে, এদের দুজনের সাথে তিনজনের বিয়ে দিয়ে দাও, তিনজনের সুখী সংসার করবি।
ঠিক আছে, তাই হবে। মনা, টনা, এই রে মনে হয় দুজনা শক্ত হয়ে মরে গিয়ে। এইবারে আমার মেয়ের বিয়ে কার সাথে দেবো আমি?
এই বাড়ি কি হবে?
এই ভালো হয়, আমার সাথে বিয়েটা দাও, আমি কবে বলার জন্য আজি।